Hello friend, welcome to our channel Raja Puja daily life vlog. চলে এলাম আবার একটি নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। দিনটা ছিল রবিবার। রবিবারের সকালে তাড়াতাড়ি টিফিন খেয়ে লিওকে নিয়ে বেরিয়ে গেলাম লিও স্কুলের অ্যাডমিশন করার জন্য। লিওকে দেখো, স্কুলে এসেও দুষ্টুমি করা বন্ধ হচ্ছে না, এখানে কন্টিনিউ দুষ্টুমি করে যাচ্ছে। এটাই ছিল লিও স্কুল। স্কুল থেকে এসে গরমের যে অবস্থা, তাই দেখতেই পাচ্ছ আমার মুখের কি অবস্থা, তাই ঝটপট রেডি হয়ে বেরিয়ে পড়লাম। কৃষ্ণনগরে শুরু হয়ে গেছে খাদি মেলা, আর খাদি মেলা দেখতে যাবো না সেটা কখনো হয়? তাই ঝটপট রেডি হয়ে বেরিয়ে পড়লাম খাদি মেলা দেখার জন্য। আর এসে দেখি মেলাটা কত বড় করে বসেছে। শুধু তাই নয়, এখানে ইনস্ট্যান্ট হাতে তৈরি করা জিনিসও পাওয়া যাচ্ছিল। এই মেলাতে ম্যাক্সিমাম জিনিসটাই তোমরা হাতে তৈরি করা পেয়ে যাবে। আর টেবিল কতটা সুন্দর, আর প্রতিটা জিনিসের প্রাইস ছিল একটু হাই, কিন্তু কোয়ালিটি দারুণ। তাই লিও বেশি দেরি না করে ঝটপট বসে দেখে নিল। আর এই মেলাতে অনেক বড় করে অনুষ্ঠান হচ্ছিল, এখানে ছোটরা নাচও করছিল, বড়রা গানও করছিল। এখানে অনুষ্ঠান দেখে তারপরে মেলার চারিপাশটা ঘুরে বেড়াচ্ছিলাম, কারণ মেলাটা ছিল অনেকটাই বড় জায়গা নিয়ে। এখানে দেখতেই পাচ্ছ দেয়াল পেন্টিংগুলো কতটা সুন্দর। মেলাটা ঘুরে বাড়ি যাওয়ার সময় এবার লিওর দুষ্টুমি শুরু হলো যে ও কিছুতেই বাড়ি যাবে না। তারপর ওর জন্য মেলাটা আরেকটু আমরা ঘুরে দেখে নিলাম। এখানে হ্যান্ডমেড ব্যাগও ছিল, এখানে জুয়েলারি শুধু কানের থেকে না, হাড়েরও প্রচুর প্রচুর কালেকশন ছিল। যেহেতু দুর্গাপূজার বেশি দেরি নেই, তাই দুর্গাপুজোকে মাথায় রেখে এখানে প্রচুর প্রচুর কালেকশনও চলে এসছে। কী করছো? যারা যারা এখনও পর্যন্ত কৃষ্ণনগরে থাকো আর এই মেলাতে ঘুরে আসো নি, ঝটপট গিয়ে ঘুরে এসো। আশা করছি আমারও মতন তোমাদের এই মেলাটা খুব ভালো লাগবে। চলো আজকের মতন ভিডিওটা এই অবধি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে like, share, comment and subscribe করে দেবে। খুব শিগগিরই ফিরে আসছি লং ব্লগ নিয়ে। আজকের মতন টাটা।